আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নিতে পারে। তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগের গণতান্ত্রিক ও একগুঁয়ে মনোভাবের কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে একটি ঐক্যমত তৈরি হয়েছে। এই ধরনের ঐক্যমত সরকারের জন্য সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ করে তোলে। উক্ত বক্তব্যে আসিফ মাহমুদ আরও জানান, বিচারিক প্রক্রিয়া ছাড়াও চারটি আইন রয়েছে যেখানে সরকার নির্বাহী আদেশের কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হলে দলটির নিবন্ধন বাতিল সহ অন্যান্য ব্যবস্থা নেওয়া হতে পারে। তিনি আশ্বাস করেন যে জনগণের আকাঙ্ক্ষা পূরণে সরকার দ্রুত পদক্ষেপ নেবেন, এমনকি অপরাধীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে, সে যে স্তরেরই মানুষ হোক না কেন। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।